আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hello everyone, how are you? I am fine.
কেঁচো সারের উপকারিতা। কেঁচো সার, যা ভার্মিকম্পোস্ট নামে পরিচিত, একটি প্রাকৃতিক জৈব সার যা কেঁচো দ্বারা উদ্ভিজ এবং প্রাণিজ বর্জ্য খেয়ে তৈরি করে। এটি মাটির উর্বরতা বাড়াতে এবং গাছের সুষম পুষ্টি সরবরাহের বিশেষভাবে কার্যকর। নিচে কেঁচো সারের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা দেওয়া হলো। কেঁচো সারের উপকারিতা: মাটির গুণমান বৃদ্ধি করে, মাটির গঠন উন্নত করে, পানি ধরে রাখার ক্ষমতা বাড়ায়, বায়ু চলাচলের উপযোগী করে তোলে। উদ্ভিদের পুষ্টি সরবরাহ: nitrogen, phosphorus, potassium, calcium, magnesium ইত্যাদি পুষ্টি সরবরাহ করে। উদ্ভিদের জন্য সহজে গ্রহণযোগ্য ফর্মে থাকে। উৎপাদন বৃদ্ধি, গাছ দ্রুত।